আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ডিজাইনটি হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার নিজ প্রতিষ্ঠানের জন্য হোক বা অন্য কোনো প্রতিষ্ঠানের জন্য হোক ভর্তি বিজ্ঞপ্তি উপলক্ষে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই একটি পোস্টার ডিজাইন তৈরি করবেন। তো কিভাবে করবেন সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। ভিডিও জুড়ে আমি আছি মুনাইম আহমদ আফিফ, আপনারা দেখছেন Sk Afif Tech YouTube channel. আজকের এই ডিজাইনের পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে হলে অবশ্যই চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো চলুন মূল কাজে চলে যাই। আজকের এই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য Pixellab নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর উপরে থ্রি লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইল এটাতে ট্যাপ করুন, উপরে ডট পিএলপি এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডার থেকে ফাইলটা নিয়ে আসবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইল, এটার উপরে ট্যাপ করুন, এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, অপেক্ষা করুন, একটু ব্রেকে আসেন। প্রত্যেকটা লেয়ার দেখার জন্য বা আপনার নাম পরিবর্তন করার জন্য এখানে লেয়ার বাটন ট্যাপ করুন। এখান থেকে আপনি যেটা কাস্টমাইজ করবেন সেটা আনলক করে দিবেন। এখানে কিছু আমি ছবি দিয়ে রাখছি, আমার কাছে যেহেতু ছবি নাই এখানে আমি এরকমভাবে ছবি দিয়ে রাখছি। তো আপনারা এখানে আপনাদের প্রতিষ্ঠানের একটা ছবি উঠে রাখবেন, অবশ্যই ক্যামেরাটা রোটেট করে আপনার ছবিটা উঠাবেন। ওঠানোর পর এটা আপনাদের ক্লিক করে এখান থেকে একটু বাম দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর এই যে টেক্সট স্টোর এটাতে ক্লিক করবেন। তারপর এখানে গ্যালারি এটাতে ট্যাপ করবেন। এখান থেকে আপনার প্রতিষ্ঠানের ছবিটা নিয়ে নেবেন। এখানে আসার পর বাম দিকে ওয়ান বাই ওয়ান এটাতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এরকম একটা সাইজ নিয়ে আপনার ছবিটা যতটুকু অংশ রাখার ততটুকু রাখবেন। রাখা হয়ে গেলে তারপর এটাতে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করুন। এভাবে আপনাদের মাদ্রাসার ছবিগুলো এখানে বসিয়ে দেবেন, যেমন মাদ্রাসার অফিস রুম, মাদ্রাসার অজুখানা, মাদ্রাসার ক্লাস, হেফজখানা ক্লাসরুম, এরকমভাবে আপনি এভাবে প্রত্যেকটা ছবি বসিয়ে দেবেন।
তারপর এখানে আমি মাদ্রাসার লোগোটা ব্যবহার করছি। আপনারা এই লোগোটা ডিলিট করে দিবেন। ডিলিট করে আপনি আপনাদের লোগোটা এখানে বসিয়ে দিবেন। লোগোটা বসানোর জন্য এই লোগোতে ক্লিক করে করবেন। তারপর বাম দিকে সোয়াইপ করে টেক্সট এটাতে ক্লিক করবেন। এখানে গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত যে মাদ্রাসার লোগোটা আছে এটা এভাবে বসিয়ে দিবেন। এখানে আসার পর ওয়ান বাই ওয়ান এটাতে ক্লিক করে আপনার লোগোটা পজিশন মতো রেখে ওকেতে ক্লিক করবেন। এভাবেই আপনাদের ছবিটা বসিয়ে নেবেন। আপনি এখানে যে লেখাগুলো পরিবর্তন করতে চান সেই লেখার উপর ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করা হওয়ার পর এখানে আপনি আপনাদের নামগুলা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে ফাইলটা সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ বাটনে ক্লিক করবেন। এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করবেন। এখান থেকে সেভ টু গ্যালারি এটাতে ট্যাপ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের জন্য আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।